তুমি ঠিক ধরেছ একদম সব নিয়ে আসবে সবাই নিয়ে আসবে এখানে সাংবাদিক ভাই বোন সালাম আলাইকুম সবাইকে ধন্যবাদ জানাচ্ছি শীতের সকালে আমাদের আসার আগ থেকে আপনারা এখানে এসে পৌঁছেছে ব্রাজিলিয়ান ব্রাজিল সাক্ষাৎকার এসেছিল দেশের সম্পর্কটা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে এবং দুই দেশের মধ্যে যে সম্ভাবনাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা হয়েছে তার মধ্যে প্রথমত হচ্ছে এগ্রিকালচারাল কৃষিতে যে কোঅপারেশন আপনারা জানেন ব্রাজিল তো কৃষির দিক থেকে অনেক শক্তিশালী এবং এগিয়ে আছে ব্রাজিল থেকে আমরা প্রচুর কমোডিটি ইম্পোর্ট করি চিনি সহ এবং আমরা ওখানে জুট রপ্তানি করতাম কিন্তু একটা এখন ওটা আলাপ করবো আমি ফার্মাসিউটিক্যালসে কিছু রপ্তানি হচ্ছে বা আরও সম্ভাবনা আছে আমাদের আর ব্রাজিলে গার্মেন্টস রপ্তানি হচ্ছে সেখানে আরও বড় ধরনের সম্ভাবনা আছে সেটা নিয়ে আলোচনা হয়েছে দুই দেশের মধ্যে কৃষিতে কোপারেশনের ব্যাপারে আলোচনা হয়েছে যে মিল্ক প্রোডাকশন সম্বন্ধে ওদের ধারণা বাংলাদেশের প্রতিটি গরুতে যে এখন দুধ দিচ্ছে সেটা অনেক কম এটা অনেক সুযোগ আছে সেখানে তারা কোঅপারেট করতে রাজি আছে এবং খেলাধুলার স্পোর্টস এর ব্যাপার সেটা নিশ্চয়ই আপনারা সবাই ইন্টারেস্টেড স্পোর্টস এর বেলায় কোপারেশন আমরা রেজ করেছি যে ব্রাজিলিয়ান কোচ তো চেনে এখানে আমাদের বাংলাদেশের ফুটবলটাকে আরো কিভাবে ইমপ্রুভ করা যায় তো সেটাও তারা বলেছে ঠিক আছে সেটা আমাদের ওদের সাথে আমাদের আগামী দিনে আমরা কথা বলবো ওদের সাথে এই ব্রাজিলিয়ান ফুটবল হচ্ছে একটা খুব ইন্টারেস্টিং ফুটবল সবাই জানেন এই ওদের খেলাটা আমাদের সাউথ আমেরিকান ফুটবলটা একটু ভিন্ন এবং এটা আমাদের লোকজন খুব ভালোবাসে এটা একটা স্কিল আছে সে বিষয়ে আমরা আলোচনা করেছি তো এই তো আলোচনা হয়েছে এবং দুই দেশের মধ্যে এখন কাছাকাছি আমাদের ট্রেড হচ্ছে সেই ক্ষেত্রে ব্রাজিলের পক্ষে ব্যালেন্স অব ব্যালেন্স অফ পেমেন্টটা ব্রাজিলের পক্ষে আছে আমাদের ওইভাবে রপ্তানি আরো বেশি বাড়াতে হবে

এমবার্গো দেওয়া আছে সেটা তোলার জন্য আমরা বলেছি তাদেরকে আমরা অনুরোধ করছি কারণ তাদের যে জুট যে পরিবার জুট হয় সেটা তাদের জন্য যথেষ্ট নয় সুতরাং বাংলাদেশের জুট ওখানে ওই ধরনের বন্ধ করার কোনো সুযোগ নাই সেটা হয়তো আমার আরও লবিটা আরও ভালো হওয়া উচিত ছিল বাংলাদেশের পক্ষ থেকে তো আগামী দিনে আমরা বলেছি সেই সেটা আমরা আলোচনার মধ্যে এনে সেই এম্বার্গোটা তুলে দিলে আমাদের জুট রপ্তানি বাড়বে গার্মেন্টস যদি বাড়ে ফার্মাসিউটিক্যাল যদি বাড়ে তাহলে ব্যালেন্স অফ পেমেন্ট লেভেল হবে অথবা আমাদের পক্ষে আসতে পারে আর এই বিষয়ে তাদের বিনিয়োগের ব্যাপারে আমি বলেছি বিশেষ করে এগ্রিকালচার এরিয়াতে এবং তাদের ইন্টারেস্ট আছে আমি যে বললাম যে দুধ আমাদের দুধ প্রোডাকশনের জন্য তাদের একটা ইন্টারেস্ট আছে গবাদি পশুতে ব্রাজিল অনেক এগিয়ে আছে কমোডিটিতে এগিয়ে আছে এইসব জায়গায় তাদের কোপারেশন আমরা পেতে পারি কাজ করতে পারি সাথে এবং কালচারাল এরিয়া তো ময়ু সই হয়েছে এখানে আমাদের আছে সাউথ আমেরিকান বাংলাদেশের কালচার এখন তো গ্লোবালি কালচারাল একটা এক্সচেঞ্জ হচ্ছে সব জায়গায় আমাদের কিছু ছেলে মেয়েরা সেখানে পড়তে গিয়েছে ইতিমধ্যে সেটাও মেবি এগ্রিকালচার এরিয়াতে যদি সেই এডুকেশনগুলো আমরা দিতে পারি তাহলে তারা ফেরত এসে আমাদের এগ্রিকালচার সেক্টর কন্ট্রিবিউট করতে পারে এই তো ভাবতে কিছু নাই বলতে নির্বাচন নিয়ে হ্যাঁ নির্বাচন নিয়ে কথা হচ্ছে তারা মনে করে স্বাভাবিকভাবে নির্বাচন তো সবাই দেখতেছে এখন তারা মন্তব্য করে যে নির্বাচন তারা তারা মনে করছে নির্বাচন হবে এবং বাকিটা বলা যাবে না রেডমি তারা স্পোর্ট করতে চায় তারা এখানে ওয়্যারহাউস করতে চায় বাংলাদেশে তো রেডমি এর একটা আমাদের যদিও আমাদের দেশে গরু গবাদি পশু খুব ভালো করছে কিন্তু তারপরে আমাদের এই যে মাথা পিছু এর কনজামশন তো কম কারণ এত বেশি দাম যে সাধারণ মানুষ তো এফোর্ড করতে পারে না তারা চিন্তা করতে প্ল্যান করছে বাংলাদেশে তারা ওয়্যারহাউস করে স্টোরেজ করে বড় আকারে এখানে মাংস রপ্তানি করতে পারবে কিনে সম্ভাবনা দেখছে কারণ এখানের দাম তো অনেক বেশি এবং ইম্পোর্ট করলে কিন্তু তার থেকে অনেক কম হবে তবে সাথে সাথে আমাদের যাতে গবাদি পশুর যে চাষবাস হচ্ছে এটা যাতে এটা যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটাও মাথায় রাখতে হবে এবং তার সাথে সাথে এইখানে টেকনোলজি ট্রান্সফার করতে চাচ্ছে তারা রপ্তানি করে মিট ক্রমান্বয়ে এই মিটগুলো যাতে বাংলাদেশে কম খরচে প্রোডাকশন করতে পারে কিনা সেটাও তারা ভাবছে থ্যাংক ইউ

সুযোগ ছিল না তার পছন্দের প্রতিনিধি বেছে তো তারা তাদের আশঙ্কাটার কারণ হচ্ছে তারা বলছে যে আওয়ামী লীগকে বাইরে রাখুন এত বড় একটা দল তাহলে মানুষ তার পছন্দের প্রার্থীকে বেছে নেওয়ার যে সুযোগ কথা আমরা বলছি সেই কাজটা তারা বলতে হবে আরেকটা অংশ তারা বলেছে যে আমাদের যে আইসিটি আইন আছে সেই আইনের মৃত্যুদণ্ডের যে ধারা সেইটি যদি বাতিল করা হয় তাহলে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয় তারা ভারতকে চাপ দিতে থাকে এই ধরনের প্রতিবেদনে তারা উল্লেখ করেছে আর পুলিশের রিপোর্ট নিয়ে তারা বলছে এটা আসলে রাজনীতি যেভাবে জড়িয়ে গেছে ব্যবহার করা থেকে বের বের করে আনাটা কঠিন হবে এবং এবং র্যাব বিলুপ্তির ব্যাপারে তারা খুব বেশি পরিস্থিতি এত অভিযোগ রাখার কোনো যুক্তি কথা নেই আমি সব জানলাম তবে আজকের বিষয়ে ওপর আমরা স্টিক করি ঠিক আছে আমি তো বললাম যে তোমাদেরকে ব্রাজিলের সাথে এটা কোন সম্পর্ক নেই ওইটা তো আলাদা চার